জুলাই আগস্টে দেশে গণহত্যা চালিয়ে ছাত্র জনতার আন্দোলনের মুখে স্বৈরাচার শেখ হাসিনা পতনের পর পরিবর্তনের হাওয়া বইছে দেশের প্রতিটি ক্ষেত্রেই। ক্রীড়া অঙ্গনও তার ব্যতিক্রম নয়। টানা ষোলো বছর পর নতুন সভাপতি পেয়েছে বাফুফে এবং প্রায় এক যুগ পর ক্রিকেটের সমাপ্তি ঘটেছে নাজমুল হাসান পাপনের অধ্যায়। এবার অবকাঠামোর দিকে নজর দিয়েছে ক্রীড়া মন্ত্রণালয়। কিছুদিন আগে এক সংবাদ সম্মেলনে দেশের জেলা ও বিভাগীয় পর্যায়ে স্টেডিয়াম সংস্কার করার কথা জানিয়েছিলেন অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ ভূঁইয়া, যার শুরুটা হয়েছে নাম দিয়ে। দেশের তিনটি স্টেডিয়ামের নাম পরিবর্তন করেছেন তিনি। এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করেছে জাতীয় ক্রীড়া পরিষদ, যেখানে ছাত্র জনতার আন্দোলনের শহীদদের স্মরণ করা হয়েছে। তিন স্টেডিয়ামের প্রথমে রয়েছে কুষ্টিয়া শেখ কামাল স্টেডিয়াম, যার নাম পরিবর্তন করে রাখা হয়েছে যার নাম পরিবর্তন করে রাখা হয়েছে শহীদ আবরার ফাহাদ স্টেডিয়াম। দ্বিতীয়তে রয়েছে টাঙ্গাইল জেলা স্টেডিয়াম, এটার বর্তমান নাম শহীদ মারুফ স্টেডিয়াম টাঙ্গাইল। একই তালিকায় তৃতীয় স্থানে রয়েছে বাংলাদেশের জাতীয় সংসদ ভবন প্রাঙ্গণ মাঠ, যার নাম রাখা হয়েছে শহীদ ফারহান ফায়াজ খেলার মাঠ।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।